প্রথমে সিপিআইএমের যোগদান কর্মসূচি দেখুন ত্রিপুরাতে। আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে মোথা ও বিজেপি ছেড়ে প্রায় দুশো জনেরও বেশি ভোটার, সাতচল্লিশ পরিবারের দুশো জন ভোটার ফের সিপিআইএমে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন সিপিআইএমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী, যা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএম ক্রমশ পুরনো ঘর ফিরে পেতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। তাহলে কি বিজেপির সরকারকে আরও দিশাহারা দেখাতে পারবে কি সিপিআইএম? সিপিআইএমের বিধায়ক দাপটে যদি আমরা দেখি, সাব্রুমের বিধায়ক ত্রিপুরার সিপিআইএমের নেতার হাত ধরে ফের লাল ঝান্ডায় যোগদান, মোথা বিজেপি মোহভঙ্গই একেবারে পতন খেলা শুরু বলাই যেতে পারে। সরাসরি দর্শক বন্ধুগণ, সরাসরি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পাহাড়ি এলাকা, পাহাড়ি অঞ্চলে সিপিআইএমের দিকে কিন্তু মানুষ শয়ে শয়ে নির্ভরশীল করে তাদের উপর ভরসা রাখছে। সিপিআইএমের ঐতিহাসিক রাজনৈতিক সফলতা অর্জন করতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে আপনাদেরকে আমরা দুটি বিষয়ে কিছুটা গুরুত্বপূর্ণভাবে উল্লেখযোগ্যভাবে কথোপকথন প্রকাশিত করার আগে বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। সিপিআইএম তাদের যে রাজনৈতিক জীবন একেবারে স্পষ্টভাবে নির্ভরশীল, আর সেটাই বাস্তবে সিপিআইএমের যে কর্মসূচি, সেই জিতেন্দ্র চৌধুরী সিপিএমের বিধায়কের হাত ধরে ফের লাল ঝান্ডায় যোগদানের কর্মসূচি। প্রায় সাতচল্লিশ পরিবারের দুশো জন ভোটার সিপিএমে যোগদান করেছেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।